আঠারোশো দশ সালে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় জন্ম হয় এক মানব শিশুর, নাম ওসিমউদ্দিন। দেখতে কালো বলে বাবা মার আদুরে এই ছেলের নাম রাখা হয় কালু। ঘটনাক্রমে এই কালুই আসেন সাটুরিয়াতে। পরবর্তীতে এই কালুই ঘটনাক্রমে হয়ে ওঠেন আধ্যাত্মিক সিদ্ধিপুরুষ কালুশাহ ফকির। আজকে জানবো এই কালুশাহ ফকির সম্পর্কে।
নিরিখ বান্ধোরে দুই নয়নে, নিরিখ বান্ধোরে দুই নয়নে, ভুইল না মন তাহারে।
নিরিখ বান্ধোরে দুই নয়নে, ভুইল নামন তাহারে। মারফতি মুর্শিদি দেহতত্ত্ব এমন দু হাজারেরও অধিক গানের স্রষ্টা বাউল সাধক কালুশাহ ফকির মানিকগঞ্জ বাউল জগতের এক উজ্জ্বলতম ব্যক্তিত্ব। আঠারোশো নয় কিংবা আঠারোশো দশ সাল সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার কালীগঞ্জ গ্রামের নিতাই ব্যাপারী ও নূরজাহান বেগমের ঘরে জন্ম নেয় ওসিমউদ্দিন ওরফে কালু। ব্যবসায়ী পিতা নিতাই ব্যাপারী ব্যবসার কাজে যেতেন বহু দূর দূরান্তে। ওসিমউদ্দিন বাবা মার সাথে নানাবাড়ি সাটুরিয়ার কাউন্নরা গ্রামে আসেন দশ বছর বয়সে। ব্যবসায়িক কাজে বের হয়ে আর ঘরে ফেরেননি পিতা নিতাই ব্যাপারী। নানা কুরবান আলী সর্দার ছিলেন লাঠিয়াল দলের প্রভাবশালী নেতা। মামাদের ইচ্ছা ছিল কালু একদিন তাদের মতো লাঠিয়াল হবে, কিন্তু মায়ের ইচ্ছায় ধর্মীয় শিক্ষায় প্রশিক্ষিত হন ওসিমউদ্দিন। কাউন্নরা গ্রামের এই মসজিদেই ইমামতি শুরু করেন তিনি। উল্লেখ্য, ধারণা করা হয় কাউন্নরার এই মসজিদটি উপজেলার প্রথম মসজিদ। কিন্তু এতেও ধর্মীয় তৃষ্ণা মেটে না এই মহান সাধক সৈয়দ কালুশাহ ফকিরের। পরম প্রেমে প্রেমিক হয়ে পরমাত্ম খুঁজতে শুরু করেন তিনি। তার আধ্যাত্মিক চিন্তা ও মনন ভাবনায় ফকিরি ভাব প্রকাশ পেতে থাকে। কিছুকাল পরে তিনি বুঝতে পারেন আধ্যাত্মিক সাধনার জন্য একজন পথপ্রদর্শক প্রয়োজন। অতপর তিনি হজরত সৈয়দ শাহ আতাউর রহমান আল কাদেরীর মুরিদ হন এবং ঢাকার ধামরাইতে হাজি গাজী পীর নামক স্থানে আস্তানা স্থাপন করেন। দিনের বেলায় অল্প ঘুমাতেন ওসিমউদ্দিন, সারা রাত আল্লাহর ধ্যান সাধনায় মশগুল থাকতেন। আস্তে আস্তে ওসিমউদ্দিনের রুহানি শক্তি ও বিশুদ্ধ চিন্তা প্রকাশিত হতে থাকে। মানুষ তাকে কালুশাহ ফকির নামে ডাকতে শুরু করেন। ভক্তদের কেউ কেউ বলেন তিনি গভীর পানির নিচে একটানা অনেক সময় ধ্যান সাধনায় কাটাতেন। এমনকি তিনি স্বেচ্ছায় একচল্লিশ দিন কবরস্থ ছিলেন, সেখানে তিনি গভীর সাধনায় মগ্ন ছিলেন। হরহামেশায় বরণ করতেন জঙ্গলবাস ও অনাহার। দূর দূরান্ত থেকে আগত ভক্তকুল তাকে ঘিরে থাকত। কালুশাহ ফকির তাদের ইহলৌকিক ও পরলৌকিক মুক্তি ও শান্তির পথ নির্দেশ করতেন স্বরচিত গানে গানে।
নিরিখ দর্শন, মারিফতি, দেহতত্ত্ব ও ঈশ্বরপ্রেম বিষয়ক নিগূঢ় গান ভারত ও বাংলাদেশে সমান তালে গীত হয়। উনিশশো পাঁচ সালে এই মামার বাড়ি সাটুরিয়াতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই মহান সাধক কালুশাহ ফকির। নিজ গুণে আলোকিত কালুশাহ ফকিরকে বেশি পরিচিতি করিয়েছেন তার উত্তরসূরি সৈয়দ বাদশাহ আলম। কালুশাহ স্মরণে সাটুরিয়া সদরেই প্রতিষ্ঠা করেন সৈয়দ কালুশাহ ডিগ্রি কলেজ। কালুশাহ ফকিরের গান সংরক্ষণ, প্রশিক্ষণ ও প্রচারে অগ্রণী ভূমিকা পালন করছে কালুশাহ একাডেমি ও কালুশাহ শিল্পী গোষ্ঠী। কালুশাহর মাজারে প্রতি বছর মাঘ মাসের চাঁদের দশ ও এগারো তারিখে ওরস অনুষ্ঠিত হয়। এতে হাজার হাজার ভক্ত ও দেশের প্রখ্যাত বুদ্ধিজীবীদের সমাগম ঘটে।
রে হায় রে পড়বি রে ভি সম্ফারে, ভুইল না মন তাহারে।